রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মা লীলা কথা শোনাচ্ছিলাম, যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। ভাইজি তখন অনুমান করলেন এটা মায়েরই খেলা। এভাবে তারা সেদিন প্রত্যাবর্তন করছিলেন। পরে শোনা গেল মেয়েগুলি মাকে খুঁজে পাওয়ার জন্য অনেক ঘোরাঘুরি করছিল, কেননা মাঠটি নেহাত ছোট ছিল না। একথা ভাইজি মাকে জানালেন। তিনি বললেন, কি করব, তোর তীব্র ইচ্ছা পূর্ণ হয়েছে। মাতৃভক্ত ভাইজি মায়ের কষ্ট সহ্য করতে পারতেন না। একদিন তিনি সকালবেলা শাহবাগে গিয়ে দেখেন তার জ্বর হয়েছে। সেদিন মন খারাপ নিয়ে তিনি বাড়িতে ফিরে এলেন। সারাদিন কাজের শেষে তিনি রাত্রিতে একান্তে বসে মায়ের নিকট প্রার্থনা করলেন, মা, তোমার জ্বর আমাকে দাও, আর তুমি সুস্থ হয়ে ওঠো। শেষ রাতে ঘুমটাও ভেঙে গেল। তিনি অনুভব করলেন তার গায়ে কেমন তাপবোধ হচ্ছে, মাথাটি খুব ধরেছে। এই অসুস্থ শরীর নিয়ে তিনি পরের দিন সকালবেলা মায়ের কাছে গেলেন। তাকে দেখেই মাতাজি বলে উঠলেন, আমি তো কাল ভালো হয়ে গেছি, তোর তো জ্বর হয়েছে, আজ বাড়ি গিয়ে স্নান করে বেশ ভালো করে খাওয়া দাওয়া কর। তিনি মাতৃ আদেশ পালন করলেন এবং বিকাল থেকে অনুভব করলেন যে তার শরীরে আর কোনো কষ্ট নেই। পরে মা তাকে বলেছিলেন, শুদ্ধ অনন্য ভাবের ফলে সবই সম্ভব হয়। শ্রী শ্রী আনন্দময়ী মা মাতা শুধু শুদ্ধ ভাবের আগমনের ক্ষেত্রেই নয়, অশুদ্ধ ভাবেরও আগমন ঘটলে তার প্রতিকারও করতেন। শুধু স্নেহ নয়, তিনি শাসনও করতেন। তবে এসব কথার দ্বারা খুব একটা করতেন না, এসব কথার দ্বারা খুব একটা করতেন না, আচরণের দ্বারাই তার প্রকাশ করতেন। মানে তিনি তার আচরণেই বুঝিয়ে দিতেন যে তিনি কোনটা খুশি মনে বলছেন আর কোনটা শাসনের দ্বারা বলছেন। অতএব দুটোই আমাদের কাছে আলাদা বিষয়বস্তু। কারণ আমরা খুশি মনে যেটা বলি সেটা একরকম বলার ধরন থাকে, আবার যেটা শাসনের স্বরূপ বলি সেটা আলাদা রকম বলার ধরন থাকে। এটা সেখানে মানে এই কথাই আনন্দময়ী মা এ কথাই বোঝাতে চেয়েছেন। তার আচরণের দ্বারাই তিনি প্রকাশ করে দিতেন। ভাইজির হাতে সাধু জীবনী নামক একটি বই এসেছিল। সেই বইটির এক স্থানে একটি উল্লেখযোগ্য উক্ত ছিল, সেটি হলো, দরিদ্রকে অন্নদান করবার জন্য সাধুটি তার ভক্তগণকে সর্বদা উপদেশ দিতেন। ভাইজি এই পুস্তকটি পড়বার সময় সেই উক্তিটির পাশে আরও একটু আরও একটু লিখে রেখেছিলেন, তা হলো কেবল অন্নদানে তৃপ্তি সাধন হয় না। এই বইটি ঘটনাক্রমে সহবাগের আশ্রমে যায় এবং একদিন কোনো ভক্ত সেটি আনন্দময়ী মাতাকে পড়ে শোনায়। পাঠনকালে ভক্তটি ভাইজির মন্তব্যটির কথাও মাতার নিকট উল্লেখ করেন। এর কিছুদিন পরে ভাইজি একদা মাতার কাছে গেলেন। সে সময় হঠাৎ একটি লোক পাগলের মতো এসে বললেন, মাতা আমাকে কিছু খাবার দাও, তা না হলে আমি আর প্রাণে বাঁচব না। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী অংশ নিয়ে আবার আসছি। ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।